আগের কাহিনীর একটু ঝলক দেখুন।
এ কি, এ তো স্যার নয়।
সত্যি তো?
তাহলে আবার কারা দেখো তুমি?
দেখি দেখি দেখি।
হ্যাঁ, কি কাণ্ড
যা,
হলো গো?
কি হলো গো, সর্বনাশ হয়ে গেল।
মামা, মামা, কি করেছে গো মামা?
হ্যাঁ ভাগনা, হ্যাঁ। আরে ভাগ্নে, এরকম করে যদি আমরা চলি না, আমরা কোটিপতি হয়ে যাবো রে ভাগনা।
আরে তুই না একদম
আর কেমন দিলুম বল দেখিনি?
বাবা দারুণ, তুমি তো ওস্তাদ গো বাবা।
হ্যাঁ, আর আমি হচ্ছি হারামজাদা।
আমি হচ্ছি সারা দাদা।
একটু জল দিয়ে একটু ঝেঁটিয়ে নিই, প্রচুর ধুলো হয়ে গেছে, একটু ঝেঁটিয়ে নিই।
এই তো একটা বউ ঝাঁট দিচ্ছে। হ্যাঁ, এই তাহলে ঘরে কেউ নাই, দেখি কিছু চুরি করা যায় নাকি। হ্যাঁ আল্লাহ, দেখি কি আছে নাকি।
কেরা কেরা কোথা নিয়ে চলে যাচ্ছে? কেরা কেরা আমার দামি টিফিন কত আমার? কেরা কেরা ধর তো ছিচকে চোর, ওইটা নিয়ে আমি পায়খানায় যাই আর ওটা নিয়ে আমি পালিয়ে যাচ্ছি। ছিচকে চোর, ধর তো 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 টিফিনটা নিয়ে পালিয়ে যাচ্ছে। ধর তো ধর তো ধর তো ধর তো। এ যেও না গো, টিফিনটা নিয়ে যেও না গো, ওইটা নিয়ে আমি জল ছুঁচ করি, নিয়ে যেও না গো, দাঁড়াও দাঁড়াও, ধর তো ধর তো ধর তো ধর তো চোর, ধর তো, ধর তো, ধর তো, ধর তো। শালা চোরটা কোথায় গেল রে? মনে হয় এই গলি দিয়েই গেল। যদি ধরতে পেতুম না, সায়ার দড়িটা খুলে না গাছে বেঁধে ঝেঁটাই মেরে একদম কাটা চাপা দিতুম। শালা চোর কোথাকারে।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? ওরে বাবালি, কও না কেন বউ? আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? ওগো কও না কেন বউ? আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? এত ডাকি তবু কথা কও না কেন বউ? না, এখান থেকে বউকে ডাকলে সাড়া দেবে না। বউ তো আমাকে ভাত খাইয়ে পাঠিয়েছে, ভাত তো খেলাম, একটা বিড়ি না ধরালে অ্যামেজ লাগছে না। দেখি একটা সালা পুনপুরা একটা বিড়ি পেয়েছি, তাই রে বিড়িটা এটাই ধরাই। হলো। আর সালা বিড়িটাও ধরছে না। আহ কি আরাম, আহ আমার মনে হচ্ছে হজম হয়ে আসছে। আহ আহ আহ
ওরে বাবা রে, ও মা গো, ও ওরে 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 বাবা, ও মা গো, ও মা গো, ও ও ওরে ও ও ও ওরে বাবা, ও মেয়েটা মেরে দিত গো, ও মেয়েটা মেরে দিত গো, ওরে বাবা রে, ও মা গো, ও ওরে বাবা রে, ও ও ওরে ওরে বাবা রে, ও ও মেয়েটা পেছনে পেছনে আসছে গো, ওরে বাবা রে, মেরে দিত গো, ওরে ওরে বাবা রে, পালাই রে বাবা, ওরে কোথায় রে, ওরে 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 ওরে।
আহ আহ আরে আরে ভাগনা তুই
ও মামা, তুমি গাছে?
হাঁপাচ্ছিস কেন?
ওই বলে তো এদিকে এসো মামা, এদিকে এসো গো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি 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 যাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও মা, ও মা গো, ও মামা, তাড়াতাড়ি নামো গো। ও মা গো, ও
যাচ্ছি গো। কি হয়েছে বল?
ও বাবা, বাবা,
হ্যাঁ
এই রে বাবা, এরা কি আবার গুজগুজ করে কি বলছে রে বাবা? দেখি ভালো করে শুনি তো।
আরে তুই এত হাঁপাচ্ছিস কেন, খুলে বল কি হয়েছে।
বাবা,
কি বল, খুলে বল।
বাবা, বাবা, একটা মেয়ে, একটা ভদ্র বউ গো, ধার দিচ্ছিল,
হুম, আরে বল বল।
ধার দিচ্ছিল।
হ্যাঁ
আমি ওর কাছ থেকে বিড়ি খাওয়ার পয়সা ছিল না, আর ভাত খাওয়ার পর কেমন হচ্ছিল, ধার দিচ্ছিল।
হুম,
আমি টিফিন করে চুরি করে নিয়ে চলে এসেছি বাবা। মেয়েটা মেরে দিত বাবা।
চুরি করতে গেলি কেন রে? সামান্য ছুঁচো মেরে হাত গন্ধ করতে গেলি তুই?
উপায় ছিল না,
আমিও তো একটা পুল পড়া বিড়ি ছিল, আমি খেয়েছি কুড়িয়ে, আমার পাটটা খেতে না ফট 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 করছিল।
কি করবো কি করবো,
আর তুই সামান্য এই ইয়ে নিয়ে,
বিড়ি খাওয়ার পয়সা ছিল না, তাই নিয়ে এসছি।
শোন, এসব ছুঁচো মেরে হাত গন্ধ করতে যাব না।
কি করবো তা?
একটা কথা বলি কানে কানে,
কি কথা বলো?
ঠিক না?
তুমি বাবা, তোমার এই মাথায় এত বুদ্ধি বাবা, তুমি আমার মাথায় হাত রাখো বাবা।
ঠিক বলি নাই ভাগ্নে?
বাবা, তোমার বুদ্ধি,
কথায় বলে না, মামা ভাগনা যেখানে
বিপদ নাই। চলো বাবা, আমরা দুজন বন্ধু, দুজন ভাই ভাই, চলো।
চলো চলো।
কত দূরের রাস্তা, খুব কষ্ট হচ্ছে।
আরে চলে এসেছি ভাগ্নে, আর বেশিটা নয়। এই সামনে একটা ঘর দেখা যাচ্ছে।
না,
খুব কষ্ট হচ্ছে,
আমারও তো হচ্ছে রে ভাগনা।
খিদে পেয়েছে, খেতে হবে।
ওই তো ওই তো ওই তো ঘরটা, চো চো।
ও মামা,
কি হলো ভাগনা?
কত দূরে এই একটা ঘর মনে হচ্ছে,
হ্যাঁ রে ভাগনা, এই তো একটা ঘর।
চলো যাওয়া যাক।
হ্যাঁ চলো চলো, যাওয়া যাক।
মামা, এইটা একটা ঘর মনে হচ্ছে।
হ্যাঁ গো ভাগনা, এটাই তো ঘর,
বাড়িতে কেউ আছো মা লক্ষ্মীরা? আমরা কতদিন কিছু খেতে পাই নাই, 10খানা গা পুড়ে একখানা হয়ে গেছে, আমাদের কাপড় জামা সব পুড়ে।
ছাই হয়ে গেছে। মা লক্ষ্মী মা, একটু ভিক্ষা দাও মা।
মা লক্ষ্মী একটু ভিক্ষা দাও, কে আছো?
যাই বাবা যাই, দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। তোমরা কোথা থেকে আসছো বাবা? আগে তো কোনোদিন দেখিনি।
আমাদের অনেক দূরে ঘর, তাই না? বলে জানো না জানিপুর।
অনেক দূরে ঘর, আমাদের সব সর্বনাশ হয়ে গেছে গো, আমাদের ঘর পুড়ে সব ছাই হয়ে গেছে, এর আন্ডার প্যান্ট পুড়ে গেছে, আমার জাঙ্গিয়ার পুড়ে গেছে, তাই তোমাদের ঘর দিয়ে এসেছি দুটি কিছু নিতে গো।
যদি সাহায্য করো তাহলে আমাদের খুব উপকার হয় গো।
ও বাবা তাই? এ তো ভারী খারাপ কথা। নাও নাও, আমি অবশ্যই দেবো, নাও তুমি। কি দেখছো? নাও বাবা।
না না,
হ্যাঁ দাও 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 দাও।
দাও দাও, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, তুমি দিতে এলে? তোমাদের বাড়িতে আর কেউ নেই?
হ্যাঁ মা, তোমাদের ঘরে তো আর কাউকে দেখছি না, সব কোথায়?
বাবা তো দোকানে গেছে, আর মা তো এই একটু পাশের বাড়ি দিয়ে গেছে। নাও নাও, তোমরা নিয়ে নাও।
দাও দাও মা, দাও দাও
হ্যাঁ মা দাও।
হ্যাঁ নাও নাও।
দাও।
ভগবান তোমার ভালো করবে।
হুম,
আমরা এই তো যাচ্ছি, দেখবে তোমার ঘরের উন্নতি হবে, তোমার উন্নতি এক্ষুনি শুরু হয়ে যাবে। হ্যাঁ, এসো এসো
হ্যাঁ।
মঙ্গল করুক।
এসো।
भागना,
বলো মামা।
ये मौका है, इस्तेमाल कर लो।
ঠিক বলেছ মামা। মামা
बढ़िया से इस्तेमाल से,
সামাল কে মামা, থোড়া।
छुपी छुपी।
মামা
हाँ, अरे ঠিক আছে ঠিক আছে।
মামা ঘাটটা একটা মারো, ওর ঘাটটা মারো। মামা
हाँ हो गया, ठीक है।
মামা
हाँ
মামা, এই সুযোগ, এই সুযোগ, সোনা খুলো খুলো খুলো,
হ্যাঁ ভাগনা, এই সুযোগ। সালা সোনার চুড়ি রে,
আস্তে আস্তে। মামা একটা পেয়েছি।
আমি তো পেরেছি তিনখানা একেবারে।
মামা তোর ভালো চুরি করার অভ্যাস আছে, খোল মামা, দে দে আমাকে দে।
আচ্ছা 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 আচ্ছা,
মামা রে মামা মামা ওইটা ওইটা ওইটা।
এই যে ভাগনা,
মামা এটা আছে না মামা।
আবার উল্টো পাল্টা কথা বলা,
মামা তুই যা, আমি থাকি।
আবার মারবো না, আমরা ধরা পড়ে যাব।
ও মামা
এই আমরা চোর হতে পারি, আমরা কিন্তু কারো ক্ষয়ক্ষতি করবো না।
ছেড়ে দেবো মামা।
হ্যাঁ হ্যাঁ,
চ মামা পালিয়ে চ। আমার মনে অনুটা মামা, ওই বাবারে মামা, মামা ও
একদম না।
মামা ছাড়তে মন যাচ্ছে। ও মামা পালিয়ে তো মামা। ও।
এ কি, আমার মেয়েটার কি হলো? তাই তো মেয়েটা কলতলায় পড়ে আছে কেন? কি হয়েছে আমার মেয়েটার? কই দেখি তো একবার, কই কি হলো আমার মেয়ের কি হলো গো? ওরে বাপরে গো, আমার মেয়ের কি হলো গো? ওরে বাপরে গো, আমার মেয়ের কি হলো গো? এমা এমা কি হলো তোর? মা ওঠ রে, মা ওঠ রে, মা কি হলো রে তোর? মা ওঠ রে, ওঠ রে, কি হলো রে মা তোর? কি হলো রে? ওঠ রে, ওঠ রে, ওঠ রে মা, কি হলো রে মা?
কি হলো রে মা তোর? বল রে, বল রে, কি
কি হয়েছে মা? হাতে চুড়িগুলো?
তুই তো এখানেই পড়েছিলি মা।
ওই যে তখন দুটো ভিখারি এসেছিল, ওদিকে আমি ভিক্ষা দিতে গেছি, তারপর কি হয়েছে মনে নেই আর। আমার মা তাহলে চুড়িগুলো সব চুরি করে নিয়ে চলে গেছে।
হায় যা, আমার কি সর্বনাশ হলো রে। যা যা, আমার কি সর্বনাশ হলো। যা, যা।
বাবারে, মামা গো, ও বাবা, ও মামা, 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 ওরে মামা, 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 ও মামা, এক্ষুনি সর্বনাশ হয়ে যেত।
আরে আরে ভাগনা, আরে ভাগনা।
ওরে ও মামা,
আরে ভাগনা, আজকে একটা দান পেয়েছি আমরা,
দারুণ দান পেয়েছি মামা,
বিশাল দান একদম পুটলি থেকে বার করে।
বাবা রে মামা, তোমার বুদ্ধি আছে মামা। তোমার সোনাটা আমার ছুরি ছুরি ছুরি, তোমার এই হাতের সোনাগুলো আমার মাথায় এবার ঠাকা। মামা, মামা, তোমার সোনাই চুম খায় না, না না না, এই হাতে সোনা আছে না, সেইটাই চুম খায়।
আমার এ কি রে, আমার শোনা কেন?
মজা মেরে নিয়েছো মামা,
কথাই বলে না, মামা ভাগনা যেখানে।
আপদ নাই সেখানে।
কোনো অপরিচিত ব্যক্তিকে ঘরে এইভাবে আশ্রয় দেবেন না। আশ্রয় দেওয়ার আগে তিনবার ভাববেন, নাহলে আপনারও ঠিক এই রকমই হাল করে দিতে পারে। তাই এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে সচেতন করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আবার পরের ভিডিওয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আসি।